নমস্কার, আমি সত্যজিৎ। আজকে আপনাদের সাথে Levorid Tablet নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে Levorid Tablet কী সমস্যা হলে আপনি ব্যবহার করবেন, কী মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। তাহলে চলুন আজকে বেশি দেরি না করে নতুন কিছু জেনে আসি। Levorid Tablet সিপলা লিমিটেড দ্বারা তৈরি করা হয়। এই Levorid ট্যাবলেটের মধ্যে রয়েছে levocetirizine hydrochloride five milligram. Levocetirizine হলো দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন শ্রেণীর ঔষধ, যেটি কিনা অ্যালার্জিক প্রতিক্রিয়াকে ঠিক করতে ব্যবহার করা হয়ে থাকে। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই Levorid Tablet পেয়ে যাবেন। Levorid দশটি ট্যাবলেটের দাম সাতানব্বই টাকা। Levorid Tablet অ্যালার্জিক প্রতিক্রিয়াকে ঠিক করতে ব্যবহার করা হয়ে থাকে। যদি কোনো ব্যক্তির হাঁচি, অ্যালার্জির কারণে কাশি, নাকে চুলকানি, নাক দিয়ে জল পড়া, চোখ দিয়ে জল পড়া, চোখে চুলকানি, গলাতে চুলকানি, এইসব প্রভৃতি সমস্যা হলে কিন্তু এই Levorid Tablet ব্যবহার করা হয়ে থাকে। এবং ত্বকের অ্যালার্জি, ত্বকে ফুসকুড়ি, আমবাত, ছুলি, দাঁত, একজিমা এইসব প্রভৃতি সমস্যা হলে কিন্তু ত্বকে প্রচুর পরিমাণে চুলকায়, সেই চুলকানিকে ঠিক করতেও কিন্তু এই Levorid Tablet ব্যবহার করা হয়ে থাকে। এবং কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে যে পোকামাকড়ের কামড়ের ফলেও কিন্তু শরীরে লাল ভাব হয়ে যাওয়া, ফুলে যাওয়া, চুলকানি হওয়া এইসব প্রভৃতি সমস্যাকেও ঠিক করতে কিন্তু এই Levorid Tablet ব্যবহার করা হয়। কোনো খাবার খাওয়ার ফলে কিন্তু অ্যালার্জি হলে, পশু পাখির সংস্পর্শে আসলে অ্যালার্জি হলে, কারো সংস্পর্শে আসলে অ্যালার্জি হলে সেই সব অ্যালার্জিকে ঠিক করতে কিন্তু এই Levorid Tablet ব্যবহার করা হয়ে থাকে। অ্যালার্জিক কনজাংটিভাইটিস ও কোনো ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে শরীরে চুলকানি হলে সেটিকে ঠিক করতে কিন্তু এই Levorid Tablet ব্যবহার করা হয়ে থাকে। Levorid Tablet ব্যবহার করার পরে গিয়ে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায় না, কিন্তু কিছু ক্ষেত্রে এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়, যেমন মাথা ধরা, ঝিমুনি ভাব, ঘুম ভাব, ক্লান্তি, মুখের শুষ্কতা, পেটের গোলমাল, গলা ব্যথা, জ্বর, নাক দিয়ে রক্ত পড়া, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায়। যদি আপনার এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা দেয়, তাহলে আপনি কিন্তু এই Levorid Tablet ব্যবহার করা বন্ধ করবেন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। Levorid ট্যাবলেটের ডোজ কিন্তু অ্যাডাল্টদের ক্ষেত্রে Levorid Tablet রাতে শোবার সময় খাবার পরে একটি ট্যাবলেট নিতে হয়।
পাঁচ থেকে সাত দিন আপনি ব্যবহার করতে পারেন। এর আগে ব্যবহার করতে চাইলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। Levorid Tablet ব্যবহার করার আগে আপনাকে কিছু সতর্কতার দিকেও খেয়াল রাখতে হবে। যদি কোনো ব্যক্তির levocetirizine অ্যালার্জি রয়েছে তারা কিন্তু এই Levorid Tablet ব্যবহার করবেন না। গর্ভবতী মা, যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন ও ছোট বাচ্চাদের এই Levorid Tablet ব্যবহার করা চলবে না। অ্যালকোহলের সাথে কখনোই আপনি এই Levorid Tablet ব্যবহার করবেন না। Levorid Tablet গ্রহণ করার পরে গিয়ে যানবাহন বা ভারী কোনো যন্ত্রপাতি আপনি চালাবেন না। কিডনি ও হার্টের কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Levorid Tablet গ্রহণ করবেন। আপনি যদি অ্যালার্জি পরীক্ষা করাতে যান তার তিন দিন আগে থেকেই আপনাকে এই Levorid Tablet গ্রহণ করা বন্ধ রাখতে হবে, কারণ না হলে রিপোর্ট ভুল আসতে পারে। অবশেষে একটি কথাই বলবো, যে কোনো ঔষধ গ্রহণ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই গ্রহণ করবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।